এখন বাজে রাত তিনটে।
তিনটে না, তিনটে পঞ্চাশ, ভালো কেটে করো।
কত?
তিনটে পঞ্চাশ।
সরি টু সে, এখন বাজে তিনটে পঞ্চাশ। আমার একটা কথা মনে হলো, সেটা হলো যে এই বর যাত্রাকে কে সৃষ্টি করেছে বলো তো? এটা বর না, একেবারে বর্বর। এগুলো তারা একটা বর্বর। কেননা যাই করতে যাই সবেতেই এদের প্রবলেম। আমি এই সময় ঘুমটা ভেঙে গেছে, একটু নেল পালিশটা রিমুভ করে নেল পালিশটা পরবো, তাতেও প্রবলেম। হ্যাঁ, আর আমার বর কী করে জানো? তোমরা জানলে অবাক হয়ে যাবে। আমার যেহেতু মাথা গরম, চপারটাকে ও ওয়ার্ড্রপের ভেতর ঢুকিয়ে রাখে। ভাবতে পারছো? ভাবতে পারলে কতটা প্যাথেটিক ঘটনা, চপারটাকে ওয়ার্ড্রপে রাখে। আমার মাথা গরম যেহেতু, তাই আমি ভাবি এরকম বর এক বর নয়, একে বর্বর বলা হয়, এটা বর নয় বর্বর বলা। তেমনি আমার বাবা ও যা করেছে একদম ঠিক করেছে। জামাই যা করবে একদম পারফেক্ট, মেয়ে যা করবে অল টাইম ভুল। কেন ভাই? এটা একটা প্রতিবাদ চাই, আন্দোলন চাই। আমাদের দিদি আমাদের পাশে আছে, দিদির জন্য আমাদের আন্দোলন চাই, তাই তো? এটা কিন্তু সবার জন্য নয়, এটা যারা দিদিকে সাপোর্ট করো তাদের জন্য। আমি ভাই নির্দল প্রার্থী, আগে আমি সিপিএমকে সাপোর্ট করতাম, এখন আমি কাউকে সাপোর্ট করি কেন? একটাই কারণ জানো, আমার রূপশ্রীর টাকাটা মেরে দিয়েছে। হুম, ঠিক আছে চলো, আর এই দুঃখের কথা কাউকে বলবো না, তোমার সাথে আর কোনো কথাবার্তা বলে লাভ নেই। এসব বলতে গেলে না অনেক সময় লেগে যাবে। বলবো বলবো বলবো, একদিন সময় করে বলবো সবাইকে, লাইভে এসে বলবো, বুঝলে বন্ধুরা? চলো টাটা।